আমার আজকের কবিতা শব্দগুলো আর শান্ত নেই। শব্দগুলো আর শান্ত নেই, চুপচাপ থাকে না রাতের বইয়ের পৃষ্ঠায়, ভাঙা ঘুমের ফাঁকে ফাঁকে চিৎকার করে ওঠে হঠাৎ। মনে করায় হারিয়ে যাওয়া কারা যেন এখনও বেঁচে আছে শব্দে। শব্দগুলো এখন রক্তমাখা, বুলেটের নিচে পিষ্ট চিৎকার, মিছিলের স্লোগান, শিশির ভেজা স্বপ্ন। ভোরবেলার খবর কাগজে লাল কালি দিয়ে লেখা বেদনা। তারা আর কবিতার খাঁচায় বন্দি নয়, তারা ক্ষোভে, তারা বিদ্রোহে, তারা বুকের মাঝে ঢেউ তোলে, ভাঙা বাঁশির মতো কেঁদে ওঠে রাস্তায়। তবুও এই অশান্ত শব্দেরা আমাকে লিখতে বলে, চুপ করে থাকিস না, তোর কলমে আলো জ্বাল, কারণ আমরাই তো জ্বালাই সত্যের আগুন। শব্দগুলো আর শান্ত নেই, তারা জেগে আছে, আমিও জেগে আছি। শব্দগুলো এখন ছুরি হয়ে ওঠে, কখনো প্রশ্ন হয়ে চেপে ধরে বুকে, কখনো করুণ স্বরে বলে, শুধু কবিতা লিখে পার পাবে না। তারা টিকটিকির মতো দেয়ালে চুপ করে শোনে, কে কি বলে, কে চুপ থাকে, কে মুখ খোলে। তারা হিসেব রাখে সময়ের, কে কার পাশে দাঁড়ায়, কে সরে যায়। তবু শব্দগুলোই আশ্রয়, যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, এই অশান্ত শব্দরাই বলে, তুমি একা নও, আমরা আছি। শব্দগুলো আর শান্ত নেই, তাদের মাঝেই জেগে থাকে বিপ্লব, ভালোবাসা, শোক আর স্বপ্নের ঝড়। নমস্কার।